নমস্কার বন্ধুরা, papri sudip creation এ আপনাদের স্বাগত। আজকে ব্লগিংয়ের শুরুটাই একটু অন্যরকম, কারণ আজকে বাড়ি থেকে আর শুরু নয়, আজকে একদম পার্লারে আপনাদের সাথে কথা বলছি। এই পার্লারটা খুব ভালো, আর ওনাদের স্টাফদের জন্য অপেক্ষা করছিলাম। উনি আমার হেয়ারটা চেক করে দেখছিলেন, মানে কি প্রবলেম আছে, আর জিজ্ঞেস করছিলেন যে আমি কি হেয়ার কালার ইউজ করি বা কতবার ইউজ করি মান্থে, আর কি প্রয়োজন আমার হেয়ারে, কতটা পুষ্টি বা কী, সেটাই আর কি উনি কনসাল্ট করলেন। তারপরে শেষমেশ আমি বললাম আমি ন্যাচারাল কালারই করি হেয়ারে। ইনি আমার হেয়ার কালার করে দিচ্ছিলেন, খুব ভালোই হেয়ার কালার করছিলেন উনি। আর আমার এত ঘুম পেয়ে যাচ্ছিলো কি বলবো আপনাদের, আমার মাথায় কেউ এরকমভাবে মানে হাত দিলেই আমার ঘুম পেয়ে যায়। কালার কমপ্লিট, উনি এবার হেয়ার ওয়াশ করে দিচ্ছিলেন। কালার তো ডান হয়ে গেল, এবার স্পা করার জন্য আরেকটা রুমে নিয়ে আমাকে বসিয়ে দিয়েছিলেন, আর মাথায় একটা ক্যাপ পরিয়ে দিয়ে সব কিছু কমপ্লিট হয়ে বেরিয়ে এসেছি। এবারে নিজেকে একটু এতটা অন্যরকম লাগছিল, বারবার চুলটা হাত দিচ্ছিলাম, সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে। আর নিজের জন্য না সত্যি কথা বলতে আমার সেরকমভাবে কিছুই করা হয় না কোনো দিন, কিন্তু চুলটা প্রচণ্ড ড্যামেজ লাগছিল, তো আজকে একটুখানি নিজের জন্য কিছু করে মনটাও খুব ভালো লাগছে।
কালকে রাতে তো দেখতেই পেলেন পার্লারে সময় চলে গেল। তো আজকে সকালবেলায় গুরু পূর্ণিমা, সুপ্রভাত জানিয়ে গুরুদেরকে প্রণাম করে আমার যত গুরুজন আছে আপনাদের সবাইকে, আমার পরিবারের সবাই গুরুজনকে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের পাড়ার দুর্গাপুজোর খুঁটি পুজো, যেহেতু আজকে গুরু পূর্ণিমা, খুব ভালো দিন, তাই
আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর পুরোহিত মশাই পুজো করতে বসে গেছেন। প্রচণ্ড রোদ না, এত রোদ, পুজো শেষ হতে হতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় বেলা একটা। মেয়েরও খিদে পেয়েছে, সাথে আমাদেরও, তাই হোটেলে চলে এসেছি। আমরা মাছ ভাত অর্ডার করেছিলাম, দিয়ে খেয়ে খেয়ে নিচ্ছিলাম। মেয়ে বললো নিজেই খাবে, তো ওকে ভাতটা মেখে দিচ্ছিলাম। তো আজকে পুরো দিনটা খুব ভালো কাটলো, আর আপনারাও দেখতে পেলেন, সাথে ছিলেন। এইভাবেই সাথে থাকবেন। তাহলে papri sudip creation কে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে, তাই তো? আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।